পানিহাটি-খড়দা দুই পুরসভা টানাপোড়েনে বেহাল দশায় পরিণত গুরুত্বপূর্ণ রোড। রাস্তা তুমি কার, এই প্রশ্ন পথ চলতি মানুষজনের। কারণ মালিকানা জটেই আটকে গুরুত্বপূর্ণ রাস্তার সংস্কার। রাস্তার মালিকানা নিয়ে টানাটানি জেরে বেহাল দশায় পরিণত দুই পুরসভার সীমান্তবর্তী পঞ্চাননতলা রোড। এই গুরুত্বপূর্ণ সড়ক পথের একদিকে খড়দা পুরসভা, অন্যধারে পানিহাটি পুরসভা। আর এই দুই পুরসভার কাজিয়ায় রাস্তাটি যাতায়াতের অযোগ্য হয়ে উঠেছে। খানাখন্দে ভরা এই রাস্তা দিয়ে চলাফেরা করতে চরম ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষজন। অভিযোগ, রাস্তার বেহাল দশার কারণে মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। অথচ দুই পুরসভা কারোর হেলদোল নেই বলেই অভিযোগ।
অসুবিধা তো হয়, এখানে গর্ত ফর্ত আছে, মানুষ পড়ে পড়ে যায়।
হুম।
এটা কেউ কোনো কাউন্সিলর দুটো পানিহাটি খড়দা কোনো কাউন্সিলর দেখাশোনা করছেন না?
না না না, এই ড্রেন ফ্রেনও পরিষ্কার হয় না।
কি করছেন? হুম।
আর খড়দা মিউনিসিপ্যালিটি একটু পরিষ্কার হয়, পানিহাটি মিউনিসিপ্যালিটি কোনো পরিষ্কার হয় না। এই তো দেখতেই পাচ্ছেন তো ড্রেনের অবস্থা।
আর এই রাস্তাটার জন্য আপনারা কোনোদিন বলেছেন যে এটা করে দেওয়ার জন্য?
না, আমি তো একটু ওদিকটা থাকি, এদিকে আমি অত বলিনি, কিন্তু এই রাস্তাটা এরকমই আছে। একবার ঢালাই হয়েছে বহুদিন দিয়ে।
কতদিন ধরে দাদা?
আর এমনি লাইট আলো ফালো এগুলো?
আলো ফালো মাঝে মাঝে জ্বলে, মাঝে মাঝে জ্বলে না।
অসুবিধা হয় না এতে আপনাদের?
অসুবিধা তো নিশ্চয়ই হয়।
আপনারা কি চান যেটা?
রাস্তাটা হলে ভালো হয়।
বাসিন্দাদের অভিযোগ, দুই পুরসভা টানাপোড়েনে বেহাল রাস্তা সংস্কারের কাজ আটকে রয়েছে। তাছাড়া এখানকার নিকাশি ব্যবস্থাও বেহাল, ল্যাম্পপোস্টে ঠিকমতো বাতি জ্বলে না।
আমি এখানে পা ভেঙে বসে আছি ওই রাস্তার জন্য।
কি হয় রাস্তার জন্য? কি করে অ্যাক্সিডেন্ট হলো?
পড়ে গেছি, এইদিকে বাইক এসেছে, ওদিকে সরতে গেছি, উপরে পড়ে গেছি।
এই রাস্তা খারাপ কতদিন ধরে এটা?
রাস্তা একদম খারাপ, অনেক দিন ধরে কখনো কাজ হয় না।
কোনো কেউ কাউকে জানিয়েছেন?
এদের পানিহাটি দেখানো, ড্রেনের অবস্থা দেখে যাও।
খুব খারাপ ড্রেন।
খুব
আলো জ্বলে? আলো নিজের পয়সায়,
আলো জল এদিকে আলো জ্বলে কিনা জানি না, এইদিকে তো ওই একটা ইয়েতেই জ্বলে, খুব অসুবিধা হয়।
মানে আপনাদের অসুবিধা হয়।
বেহাল রাস্তাঘাট বেহাল দশা স্বীকার করে নিয়ে খড়দা পুরসভার চেয়ারপারসন লিলু সরকার বলেন, একদিকে খড়দা পুরসভার ২১ নম্বর ওয়ার্ড, অন্যদিকে পানিহাটি পুরসভার ২ নম্বর ওয়ার্ড। দুই পুরসভা আলোচনা করে সমস্যা সমাধানের আশ্বাস চেয়ারপারসন নীলু সরকারের।
21 নম্বর বললে ভুল হবে, ওই রাস্তাটা হচ্ছে সেন্ট্রাল রোড।
হুম।
একদিকে হচ্ছে তোমার 21 নম্বর ওয়ার্ড, একদিকে হচ্ছে হ্যাঁ খড়দার, একদিকে হচ্ছে পানিহাটি।
খড়দা। হ্যাঁ,
পানিহাটি বোধহয় মোস্টলি 5 নম্বর ওয়ার্ড কিছু, 2 নম্বর ওয়ার্ড।
2 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, তো আমি দেখলাম সত্যি রাস্তার অবস্থা খুব বেহাল। দেখছি আমরা কথাবার্তা বলে এটা সেন্ট্রালি কীভাবে কী করা যায়। আমরা ডেফিনেটলি ডেফিনেটলি না থাকার কোনো কারণ নেই তো, এটাই তো আমাদের কাজ।
আপনি কি পাশে থাকবেন মানুষের আশ্বাস দিচ্ছেন?
অপরদিকে পানিহাটি পুরসভার উপপুরপ্রধান সুভাষ চক্রবর্তী বলেন, যেহেতু দুই পুরসভার মাঝখানে ওই রাস্তাটি, তাই দুই পুরসভা আলোচনায় বসে রাস্তাটিকে সংস্কার করতে হবে, পাশাপাশি পর্যাপ্ত আলোর ব্যবস্থাও করতে হবে।
না, ওটা সম্পূর্ণটাই পানিহাটির নয়। ব্যাপারটা হচ্ছে যেহেতু দুটো মিউনিসিপ্যালিটির মাঝখানে, সেহেতু একটা মাঝে মাঝে সারাই হওয়ার হয়, কিন্তু মিউনিসিপ্যালিটির মাঝখানে এখন আমাদের এটা করতে হবে, দুটো মিউনিসিপ্যালিটি একসাথে কথা বলে, খড়দার সাথে কথা বলে এই রাস্তাটা ঠিক করতে হবে এবং লাইট ফাইটগুলো ঠিক করতে হবে। এটা আমাদেরই দায়িত্ব, আমরা কথা বলে নেব এবং মিউনিসিপ্যালিটি, খড়দা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানের সাথে কথা বলবো। আমাদেরও চেয়ারম্যান কাউন্সিলের সাথেও আমরা কথা বলবো। তাপস দে আছে, ওর সাথেও আমরা কথা বলবো, বলে যাতে পিডাব্লিউডির সোমনাথ দে আছে, তো সবাই মিলে একটা বসে সিদ্ধান্ত নিয়ে এটা করা উচিত বলে আমি মনে করি।